Bag Mela তে মাত্র 750, মাত্র 750, মাত্র 750। যেটাই নিবেন, যেটাই নিবেন, মাত্র 750। যে আগে স্ক্রিনশট নিবে সেই পেয়ে যাবে। এটা মাত্র 750 টাকা। যেহেতু অফার প্রাইস আমি জাস্ট দেখাই দিচ্ছি, একটা করে দেখাই দিচ্ছি। লং বেল সাথে হবে, এটার মধ্যে দুইটা কালার, যার যেটা লাগবে জাস্ট দ্রুত স্ক্রিনশট, যে আগে স্ক্রিনশট দিবে সেই পেয়ে যাবে, সেই পেয়ে যাবে। মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। লং বেল্ট, এটা একটু হিউজ বড়, এটার মধ্যে দুইটা কালার, যে কালারটা যে আগে স্ক্রিনশট নেবে সেই পেয়ে যাবে। আমি জাস্ট দেখাই দিচ্ছি 750 টাকা করে, মাত্র 750 টাকা করে। Maroon colour, oh my god, wow, just wow, just wow. যে যেটা নিবে জাস্ট দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন আপুরা, মাত্র 750 টাকা করে। বাংলার সেরা অফার, বাংলার সেরা অফার, চাইনিজ ব্যাগ মাত্র 750 টাকা করে। যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি এর জন্য এত কমে দিতে পারি। আপনারা কিন্তু যখন হাতে পাবেন কি পরিমাণ প্রিমিয়াম তখনই বুঝতে পারবেন। মাত্র 750, মাত্র 750 টাকা। এটা কিন্তু লং ইভেন ছোট করে দুইটা ভাবে ইউজ করা যায়। এই যে এইভাবে টান দিলে কিন্তু হচ্ছে ছোট হয়ে যায়, আবার কিন্তু বড় করা যায়। মাত্র 750 টাকা। এটা কালার আছে হচ্ছে দুইটা তিনটা কালার মেবি, আমি দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালার। যেমন হচ্ছে এটার হচ্ছে মেরুন কালারও হবে। জাস্ট দেখুন আর স্ক্রিনশট নিন, দেখুন আর স্ক্রিনশট নিন। দ্রুত ইনবক্স যে করবে সেই পেয়ে যাবে। আর এই যে এটা, এটা কি পরিমাণ প্রিমিয়াম প্রিটি, যে আগে স্ক্রিনশট নিবে সেই পেয়ে যাবে মাত্র 750 টাকা।